আজ আমি আপনাদের সাথে একদমই নতুনভাবে একটি পিঠার রেসিপি শেয়ার করব। না কোনো চালের গুঁড়ো লাগবে, না আটা, না ময়দা, শুধুমাত্র একটি পাকা আম আর হাফ বাটি ভাত দিয়েই তৈরি করে নিতে পারবেন অসম্ভব মজাদার এই পিঠাটা। তো পিঠা তৈরি করার জন্য এখানে আমি হাফ বাটির মতো ভাত নিয়েছি। গরম বা ঠান্ডা এক ধরনের ভাত হলেই হবে। তো এই বাটির মেপে এখানে আমি হাফ বাটির মতো ভাত নিয়েছি। যেহেতু পাকা আমের পিঠা, পাকা আম তো লাগবেই, এর জন্য এখানে বড় সাইজের আমি একটি পাকা আম নিয়েছি। এখন আমটাকে ছিলে ভাতের সাথে আমি মিক্স করে নিব। তো ভাত আর আম আমার রেডি হয়ে গিয়েছে। এখন একটি মিক্সিং জালে দিয়ে আমের পিউরিটা বের করে নিব আর ভাতটাকে একটু মিহি করে নিব। এরকম ভাতটাকে বেটে একদমই আটা গুলে আমাদের যেরকম একটি পেস্ট তৈরি হয় ঠিক এরকম করে নিতে হবে। এখন এই আমের পিউরির সাথে ভাতের মিশ্রণটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে হাফ বাটির মতো চিনি। যেহেতু আমটা অনেক বেশি মিষ্টি ছিল, চিনির পরিমাণটা আমি একটু কমিয়ে দিয়েছি। চিনিটা দেওয়ার পরে দেখবেন এই মিশ্রণটা অনেকটাই পাতলা হয়ে গিয়েছে। এখন এই বাটির মেপে হাফ বাটিরও কম আমি এখানে আটা নিয়েছি। এখন আটার সাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখানে অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। যে কোনো মিষ্টি খাবারে একটু লবণ হলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। আমি যতটুকু পর্যন্ত আটা নিয়েছিলাম সম্পূর্ণ আটা আমার এখানে লাগেনি, অল্প একটু আটা আমার বেঁচে গিয়েছে। আপনাদেরও অল্প একটু আটা হলেই হবে। আর এই মিশ্রণটা না বেশি ঘন হবে, না বেশি পাতলা হবে। আর এখন আমি একটি কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে এভাবে পিঠার মিশ্রণটা ছেড়ে দিচ্ছি। সাধারণত আমরা যে গুলগুলাগুলো তৈরি করে থাকি পিঠাগুলো সেম দেখতে এরকমই হবে, ভিতর থেকে একদমই নরম তুলতুলে হবে আর উপরটা থাকবে কিস্তি। পিঠাটা খেতে অনেক বেশি মজাদার ছিল। আপনারা একবার হলেও পাকা আম আর ভাত দিয়ে এই পিঠাটা তৈরি করে খেয়েই দেখুন, এই পিঠার স্বাদ কখনোই ভুলবেন না, এটা এত বেশি মজাদার ছিল। তো দেখেন পিঠাগুলো ফুলে কত বড় বড় হয়ে গিয়েছে। যখনই সুন্দর একটি কালার চলে এসেছে তখনই পিঠাগুলোকে আমি উঠিয়ে নিয়েছি। এখন একটি প্লেটে উঠিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো কতটা নরম ছিল, একদমই তুলতুলে ছিল পিঠাগুলো, আর ভিতরটা কত সুন্দর করে একদমই হয়ে গিয়েছে। আর কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এসেছে। আপনারা যখন বাসায় তৈরি করবেন দেখবেন আপনাদের পিঠার কালারগুলো ঠিক এরকম আসবে, যেহেতু এটা পাকা আম দিয়ে তৈরি করেছি। তো যদি ভিডিওটি দেখার পরে ভালো লাগে প্লিজ একটি লাইক করতে ভুলবেন না। ভিডিওটি ছিল এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।